আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি এই ইলেকট্রিক কেটলিটি মেরামত করব। তো প্রথমে এটি আমি পরিষ্কার করে নেব, ধুলাবালি লেগে আছে। তো সর্বপ্রথম আমি সুইচটি অন করে নিলাম। অন করার পরে এটিকে আমি নিচে যে প্লাস্টিকের প্লেটটা আছে তার লাগানো, যেটি লাইনে দিতে হয়, এটি সিরিজ লাইনের মাধ্যমে আমি চেক করব। এটি যে সিরিজ বোর্ডের সকেটে আমি ঢুকালাম, আর সিরিজ বোর্ডের আলাদা লাইন আছে, সেটি আমি এখন মেইন লাইনের সকেটে লাগাবো। তো দেখুন আমি যে মেইন লাইনের সকেটে লাগালাম, এখন কিন্তু সিরিজ বোর্ডের লাইন চলে এসেছে এবং সিরিজ বোর্ড থেকে এই কেটলির যে নিচের প্লাস্টিকের প্লেট সেটিতেও লাইন চলে এসেছে। কিন্তু আমি দেখতে পাচ্ছি সুইচ অন থাকা অবস্থায়ও কেটলির লাল বাতি জ্বলল না এবং সিরিজ লাইনের যে বাল্ব সেটিও জ্বলল না, সুইচ কিন্তু অন করা আছে। তো আমি এই অবস্থায় এখন সিরিজ টেস্ট করার জন্য আমি যে তার ব্যবহার করি, এই তার দিয়ে চেক করব যে আমাদের জগে সমস্যা নাকি ওই প্লাস্টিকের যে প্লেটটা ওটাই সমস্যা। আগে আমি এটা চেক করব। তো আমি সিরিজ লাইন ওকে করলাম। দেখুন এই দুই তার মিশালে বাল্ব জ্বলে। এখন যদি কয়েল ভালো থাকে বা জগে কোনো সমস্যা না থাকে তাহলে বাল্ব জ্বলবে। তো আমি এই দুইটি রিংয়ে দুই তার লাগাবো, মেশাবো। যদি জগ ভালো থাকতো তাহলে এই আমাদের সিরিজ লাইনের যে বাতি, এই বাল্ব জ্বলে উঠতো। তো যেহেতু জগে সমস্যা, সেহেতু আমরা ধরে নিতে পারি যে প্লাস্টিকের ওই প্লেটটি ভালো আছে, তাই ওটি আমি এখন কিছু করব না। প্রথমে আমি জগটি খুলে নেব। জগের উপরে যে ঢাকনাটি আছে এটি আমি টান দিয়ে খুলে নিলাম। দেখতে পাচ্ছি যে জগের স্ক্রু অনেক জং ধরেছে, নরম হয়ে গেছে স্ক্রুগুলো। স্ক্রু ড্রাইভারের সাহায্যে খুলতে আমি ব্যর্থ হলাম। তো আমি এখন কি করব, একটি পুরাতন স্ক্রুড্রাইভার নিলাম, এটিকে আমি আগুনের সাহায্যে গরম করব এই গ্যাস টর্চের মাধ্যমে। গরম করার পরে আমি ওই স্ক্রুগুলো খুলব। দেখুন কিভাবে খুলি আমি। এটি আমি আগে ভালো করে গরম করে নেব। তো আমি এই গরম স্ক্রুড্রাইভার ওই স্ক্রুর উপরে কিছুক্ষণ এরকম ধরে রাখবো। ধরে রাখলে কী হবে, স্ক্রুটা গরম হবে, গরম হলে প্লাস্টিকের ভিতর থেকে সহজেই খুলে আসবে। তো আমি বেশ কিছুক্ষণ ধরে রাখলাম। ভিডিওটি বড় হয়ে যাচ্ছে যদিও, কিন্তু আমি পুরো কাজ আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি কাটছাট কম করেছি। দেখুন স্ক্রুটি নরম হয়েছে এবং খুলে গেছে। তো আমি এই টুইজারটি নিজে তৈরি করেছি প্লেন শিট কেটে। এই টুইজার দিয়ে আমি এখন স্ক্রুটি বের করলাম, কারণ এটি গরম হয়ে গেছে, হাত দিয়ে ধরলে হাত পড়ে যাবে। তো এই পাশের স্ক্রুটিও সেম অবস্থা, একই অবস্থা, এটাও আমি ওই একই উপায়ে খুলবো। তো আমি খুলে নিয়েছি।
এটি আর দেখালাম না, প্রথম স্ক্রুটি যেভাবে খুলেছিলাম এটিও সেইভাবে খুলেছি। তো দুইটি স্ক্রুই আমার খোলা হয়ে গেছে। আর এই যে নিচে যে স্ক্রুটি, এটি ভালো আছে, এটি আমার হিট দেওয়া লাগে নাই, স্ক্রু ড্রাইভারের সাহায্যে এটি আমি খুলতে পেরেছি সহজে। তো ভিডিওর মাঝখানে আমি একটু কথা বলি, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো সহজে আপনাদের কাছে চলে যায়। তাই অল নোটিফিকেশন বেল বাটনটি প্রেস করে দিন। তো আমি এই উপরের যে কভারটি এটি খুলে ফেললাম। আমি সর্বপ্রথম চেক করব এই কেটলির সুইচটি ভালো আছে কিনা। তো দেখতে পাচ্ছি সুইচের উপর একটি আলাদা প্লাস্টিক আছে ছোট, এটি আমি খুলে ফেললাম। এখন এই যে সুইচের যে স্ক্রুটা, ওটাও জং ধরে গেছে, এটিও আমার ওই একই অবস্থায় খুলতে হবে। নর্মালি স্ক্রুড্রাইভারের সাহায্যে এটি খুলবে না। তো আমি গ্যাস টর্চ দিয়ে আমি সেই স্ক্রুড্রাইভারটি আবার গরম করব, পুরাতন স্ক্রুড্রাইভার। এটি ভালো করে গরম করে নিতে হবে। অনেক সময় অনেক সমস্যার সমাধান আগে থেকে জানা থাকে না, হঠাৎ করে বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয়। তো এটি তেমন একটি কাজ, কারণ ওই স্ক্রু জোরাজোরি করে খোলা যাবে না স্ক্রুড্রাইভার দিয়ে, তাই এই গরম করে খুলতে হবে। দেখুন আমি এই স্ক্রুড্রাইভারটি গরম করলাম, গরম করার পরে সুইচের যে স্ক্রুটি আছে আমি ওখানে কিছুক্ষণ ধরে রাখবো। ধরে রাখলে এমনিতে এটি নর্মালি খুলে যাবে। তো আমি বেশ কিছুক্ষণ ধরে রাখলাম, স্ক্রুটি গরম হচ্ছে। তো দেখুন স্ক্রুটি গরম হয়ে গেছে এবং খুলে যাচ্ছে। তো সুইচটি আমি বের করলাম, সুইচের সাথে দুইটি তার লাগানো আছে, এই তারগুলো আমি এখান থেকে খুলে নেব আগে। সাদা রঙের দুইটি তার আছে, আমি একটি প্লাসের সাহায্যে এই তার দুটি এখান থেকে খুলে নেব। তো আমি তার দুটি খুলে নিলাম। এটি হচ্ছে সুইচ, এই সুইচের মাধ্যমেই মূলত এই কেটলিটি অন অফ হয় এবং পানি পুরোপুরি গরম হয়ে যাওয়ার পরে অটোমেটিক অফ হয় এটির সাহায্যেই। এটি নষ্ট হয়ে গেলে কেটলিতে লাইন আসে না, আর লাইন না আসলে তো বুঝতে পারছেন পানি গরম হবে না। তো এটি আমি সিরিজ লাইনের সাহায্যে চেক করব, যদি এটি ভালো থাকে তো এটি অন অবস্থায় সিরিজ লাইনের বাতিটি জ্বলবে। তো আমি অন অবস্থায় রেখেছি।
সুইচটি এই মুহূর্তে অন অবস্থায় আছে। আমি এখন সুইচের দুই টার্মিনালে এই সিরিজ লাইনের দুই তার ধরে দেখব যে সুইচটি ভালো আছে কিনা। তো দেখতে পাচ্ছেন যে সুইচটি ভালো আছে, তার মানে আমাদের এই কেটলির নিচে অন্য কোনো সমস্যা আছে, সেটি আমি এখন খুলে দেখব। তো যেহেতু সুইচটি ভালো আছে সেহেতু এই পাশে আমার আর কাজ নেই। আমি আবার আগের মতো সুইচের সাথে তারগুলো লাগাবো। লাগানোর পরে আমি যে নাটগুলো বা স্ক্রুগুলো আমি খুলেছিলাম, যেহেতু স্ক্রুগুলো নষ্ট হয়ে গেছে, সেই স্ক্রু আমি আর ব্যবহার করব না, আমি অন্য স্ক্রু এখানে দেব, ভালো স্ক্রু। আমার কাছে স্ক্রু আছে বাড়তি, সেগুলো থেকে বেছে এখানে যেটা খাটে সেরকম স্ক্রু আমি এখানে লাগাবো। যারা এ সকল কাজ করেন তাদের কাছে এরকম বাড়তি স্ক্রু থাকে। তো আমি এখানে ভালো একটা স্ক্রু লাগালাম। সুইচের উপরে একটি প্লাস্টিকের নব থাকে, এটির মাধ্যমেই মূলত হাত দিয়ে অন অফ করা হয়। এটি আমি লাগিয়ে নিলাম। তারপর উপরে যে কালো কভারটি, এটিও আমি সুন্দর করে জায়গা মতো বসিয়ে নেব। এটি লাগানোর সময় খেয়াল করতে হবে ভিতরে যে তার আছে ওই তারগুলো যেন বাইরে বেরিয়ে না থাকে। তো আমি খেয়াল করে এটি লাগিয়ে নিলাম। এখন এখানে উপরে যে স্ক্রু ছিল সেগুলো তো নষ্ট হয়ে গেছে, সেগুলো আমি পরিবর্তন করব। এখানে ভালো স্ক্রু লাগাবো। আমি কোটা থেকে বেছে ওখানে যে স্ক্রু লাগে সেইভাবে স্ক্রু লাগাবো। তো দেখতে পাচ্ছেন আমি স্ক্রু লাগাচ্ছি এখন। খুঁটিনাটি বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করি যাতে একদম নতুন একজন লোক এ সকল কাজ শিখতে পারে। তাই আমার ভিডিওগুলো একটু বড় হয়। তো স্ক্রু লাগানোর পরে উপরে যে কভারটি, মানে উপরে যে ঢাকনাটি কেটলির, সেটি আমি লাগালাম। তো আমি দেখতে পাচ্ছি যে ঠিকমতো লাগছে না, কারণ স্ক্রু খোলার সময় এখানে স্ক্রুড্রাইভার যে আমি গরম করেছিলাম একটু প্লাস্টিক পুড়ে গেছে, এখানে একটু ছিদ্র ছিল, সেই ছিদ্র বুজে গেছিলো। তা আমি ছিদ্রগুলো পরিষ্কার করে নেব। একটি অ্যান্টি কাটার ছুরির সাহায্যে প্লাস্টিকের বাড়তি বাবরিগুলো ফেলে দেব, তাহলে এই ঢাকনাটি আমি আবার লাগাতে পারবো। তো আমি পরিষ্কার করে নিলাম, বাড়তি প্লাস্টিকটি ফেলে দিলাম। এখন দেখতে পাচ্ছি যে ঢাকনাটি আগের মতোই লাগানো গেছে।
তো আমি এখন এই কেটলির পিছন সাইড বা নিচের সাইডের যে তলাটি খুলবো। তলায় তিনটি স্ক্রু লাগানো আছে, স্ক্রুগুলো আমি খুলে নিচ্ছি। এই যে হচ্ছে কেটলির তলার কানেক্টর, এই দুটি রিং দেখতে পাচ্ছেন। এই রিংয়ের দুই রিংয়ের মাধ্যমে মূলত কেটলিতে বিদ্যুৎ প্রবাহ হয়। তো এই কানেক্টরের নিচে আমি দেখানোর চেষ্টা করতেছি, দুইটি পাতি আছে, ওই পাতি দুইটি ফাঁকা হয়ে গেছে। পাতি দুইটি মূলত মেশানো থাকে। তো এটা কেটলি যখন গরম হয়, অনেক সময় প্লাস্টিক গরম হয়ে পাতি দুইটি আলাদা হয়ে যায়, ফাঁকা হয়ে যায় মাঝখানে, যার কারণে কারেন্ট প্রবাহ হতে পারে না, বিদ্যুৎ চলাচল করতে পারে না। আর বিদ্যুৎ চলাচল করতে না পারলে কেটলিতেও লাইন পাবে না, লাইন না পেলে গরম হবে না। তাই আমি ওই পাতি দুটি একটি লোহার সাহায্যে চাপ দিয়ে মিশিয়ে দিচ্ছি। মূল সমস্যা এটিই ছিল এই কয়েলে, এই কেটলিতে এটি ছিল এই কেটলির মূল সমস্যা। তো আমি এখন একটি লোহার সাহায্যে চেপে মিশিয়ে দিলাম, পাতি দুটি এখন মিশিয়ে দিলাম। তো আমি এখন খোলা অবস্থায় চেক করব। কেটলির তলা লাগানোর আগে আমি খোলা অবস্থায় চেক করব যে এখন সিরিজ বাতি জ্বলে কিনা, সিরিজ বোর্ডের মাধ্যমে চেক করব। কারণ প্রথমে আমি তো চেক করেছিলাম, তখন সিরিজ বাতি জ্বলেনি। আর অবশ্যই সুইচটি অন করে নিতে হবে, তা নাহলে এখানে লাইন পাবে না। তো আমি সুইচটি অন করে নিলাম। এখন দেখতে পাচ্ছি যে লাইন পাচ্ছে। ইলেকট্রিক কেটলির নিচে যে দুইটি রিং আছে, এই দুই রিংয়ে আমি প্রথমবার যখন সিরিজ লাইনের তার লাগিয়েছিলাম তখন জ্বলেনি, সিরিজ বাতি জ্বলেনি, আর এখন জ্বলতেছে। তার মধ্যে আমাদের যে সমস্যা ছিল এই সমস্যার সমাধান হয়ে গেছে। তো আমি সুইচ অন করা অবস্থায় চেক দিলাম, এখন আমাদের সিরিজ বাতি জ্বলছে। তো আমি এখন এটির তলার স্ক্রুগুলো লাগিয়ে নেব। নিচের তলার যে লাইটটা জায়গা মতো লাগিয়ে নিলাম। এখন এই তলাটি আমি সঠিকভাবে যেভাবে ছিল আগে সেভাবে বসিয়ে তিনটা স্ক্রু লাগিয়ে নেব। তো দেখুন আমি স্ক্রুগুলো লাগাচ্ছি।
কোনো কাজই ছোট নয়, শিখতে পারলে সব কাজেরই দাম আছে। তাই হাতের কাজ শিখে রাখা ভালো, আপনি করেন বা না করেন জানা থাকলে ভালো হয়। আমি বিভিন্ন প্রকারের কাজ করি, যেমন motor, fan, rice cooker, iron, blender, গ্যাসের চুলা, প্রেশার কুকার, ইলেকট্রিক কেতলি ইত্যাদি বিভিন্ন রকম যন্ত্রপাতি মেরামত করি। তো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যদি আমাদের চ্যানেল মাঝে মাঝে চোখ রাখেন, বিভিন্ন প্রকারের কাজ সম্পর্কে ধারণা পাবেন, শিখতে পারবেন আশা করি। তো আমি কেটলিটি আবার ফিটিং করে নিলাম। এখন আমি এটি পানি দিয়ে চেক করব। সরাসরি ডাইরেক্ট লাইনে আমি এটি দিলাম, সিরিজ লাইনে না, এবার কিন্তু ডাইরেক্ট লাইনে দিয়েছি। তো আমি সুইচ অন করলে দেখতে পাচ্ছি যে আমাদের লাল বাতিটি জ্বলতেছে। তো আমি এখন পানি দিয়ে এটি চেক করব যে পানি গরম হয়ে যাওয়ার পরে এটি অটো স্টপ হয় কি না। অটো স্টপ না হলে তো সমস্যা। তো আমি পানি আনছি, আমি এখন পানি দিয়ে নিলাম। আধা লিটার মতো পানি দিলে হবে চেক করার সময়। তো আমি সুইচ অন করলাম, আমাদের কেটলিতে লাইন আসছে, পানিও গরম হচ্ছে। তো আমি কিছুক্ষণ অপেক্ষা করব যে পানিটা পুরোপুরি গরম হওয়ার পরে অটোমেটিক স্টপ হয় কি না, সুইচটি বন্ধ হয় কি না সেটি দেখব। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন পানি যথেষ্ট গরম হয়ে গেছে, ধোঁয়া উঠতেছে কেটলি থেকে, হয়তো এখনই অটো স্টপ হবে। দেখুন অটো স্টপ হয়ে গেছে। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।